হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা যে পদ্ধতিটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অবরোহী পদ্ধতি। এর আগের দিনে আমি আরোহী পদ্ধতি নিয়ে আলোচনা করেছিলাম। দেখো কি বলা হচ্ছে এখানে, বলছে আরোহী, দেখো কি বলছে, বলছে যে আরোহী পদ্ধতিটি হলো এমন একটি শিক্ষণ পদ্ধতি যেখানে শিক্ষার্থীরা সাধারণীকরণ বা সাধারণ সূত্র থেকে বিশেষ দৃষ্টান্তে গিয়ে পৌঁছায়। এক্ষেত্রে আর অবরোহী পদ্ধতি হচ্ছে আরোহী পদ্ধতির বিপরীত। এখানে কি করা হয়, এখানে প্রথমে সাধারণ কিছু সূত্র বলে দেওয়া হয় এবং তারপর একটা নির্দিষ্ট নির্দিষ্ট দৃষ্টান্তে গিয়ে সেটা পৌঁছায়। নির্দিষ্ট বলতে যেমন আমি যদি বলি যে সকল মানুষ মরণশীল, সকলকে বোঝাচ্ছে, মানে সাধারণ একটা কথা বলে দিচ্ছি যে সকল মানুষ মরণশীল, সেখান থেকে আমি বলছি রাম একজন মানুষ, এবং সেখান থেকে কি সিদ্ধান্ত সিদ্ধান্তে এসে উপনীত হচ্ছি যে রাম একজন মানুষ, তখন রামও রামও মারা যেতে পারে বা রামও হচ্ছে মরণশীল। সেটাই বলছে। নির্দি বিশেষ বলতে স্পেসিফিক করে বলছি, নির্দিষ্ট করে বলছি। রাম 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 বলে রামকেই বোঝাচ্ছি, শ্যামকে বোঝাচ্ছি না। শ্যাম বললে কে যদুকেই, শ্যাম বলে শ্যামকেই বোঝাচ্ছে, যদুকেই বোঝাচ্ছে না বা রামকে বোঝাচ্ছে না। ঠিক তেমনি সেটাই বলছে এখানে যে এই পদ্ধতিতে শিক্ষার্থীদের প্রথমে নিয়মটি বা সূত্রটি বলে দেওয়া হচ্ছে যে এই সূত্রগুলো এই ক্ষেত্রে অ্যাপ্লাই করা যাবে, এবং তারপর বেশ করে তোমার কিছু উদাহরণ দেওয়া হলো সে এবং সেগুলোকে তুমি সূত্রতে ফেলে সেগুলো প্রমাণ করে দেখাবে যে হ্যাঁ যেটা দেওয়া হয়েছে তার সাথে এটা প্রমাণিত হচ্ছে, সেটাই বলা হচ্ছে এখানে। এবং তারপর শিক্ষার্থীদের সমস্যার সমাধানের জন্য নিয়মটিকে প্রয়োগ করতে বলা হয়। দেখো অবরোহী পদ্ধতিকে ইংরেজিতে আমরা কি বলছি, deductive method মেথড আমরা বলছি, আর আরোহী পদ্ধতিকে আমরা বলছি ইন্ডাকটিভ মেথড। দেখো যে উদাহরণের কথা আমি বললাম যে সকল মানুষ মরণশীল, রাম একজন মানুষ তাই রাম মরণশীল। সাধারণ একটা কথা আমাকে বলে দিল যে সকল এক সকল মানুষ মরণশীল, সেখান থেকে সেখান থেকে একটা বিশেষ কথা বললো কি রাম একজন মানুষ, সেখান থেকে আমরা কি প্রমাণ করতে পারলাম, তাহলে রামও মারা যেতে পারে, সেটা আমরা প্রমাণ করলাম বা রাম মরণশীল। দেখো এখানে প্রথমে সাধারণ নিয়মে কি বলা হলো, সকল মানুষ মরণশীল, তারপর বিশেষ উদাহরণ দেওয়া হলো রাম একজন মানুষ, এবং শেষে সেই উদাহরণটিকে সিদ্ধ করা হলো, যাচাই করা হলো যে যেটা আমাকে সাধারণ নিয়মে বলা হলো এবং যেটা আমাকে বিশেষ করে বলা হলো দুটোর মধ্যে কি যোগসূত্র রয়েছে কি যোগসূত্র নেই, কতটা সঠিকভাবে কতটা সঠিকতার মধ্যে এই কথাটা বলা হচ্ছে। তো সেটা আমি যাচাই করে দেখলাম যে হ্যাঁ ঠিক কথাই বলছে, রাম রামও মরণশীল, রামও একদিন মারা যাবে। দেখো এখানে কিছু পয়েন্টস আকারে তোমাদেরকে বলে দিয়েছি যার মাধ্যমে আমরা বুঝতে পারবো যেগুলো অবরোহী না আরোহী। এখানে যে চারটি পয়েন্ট বলেছি এই চারটি পয়েন্ট আমি আরোহীর ক্ষেত্রেও বলেছিলাম, যেখানে দেখবে এগুলো যেগুলো অপোজিট বা বিপরীত হবে সেগুলো কিন্তু আরোহী পদ্ধতির মধ্যে হয়ে যাবে। দেখো এখানে কি বলা হচ্ছে, সাধারণ সূত্র থেকে বিশেষ দৃষ্টান্তের দিকে যাচ্ছি, এই সকলের কথা বললো, তারপর বিশেষ করে রামকে মেনশন করলো।
আর আরোহীর ক্ষেত্রে কী হবে, বিশেষ দৃষ্টান্ত থেকে আমরা সাধারণের দিকে যাব। এখানে বলতো রাম রাম মরণশীল, যদু মরণশীল, এখান থেকে আমরা কী নির্ণয় করতাম যে মানুষ মাত্রই মরণশীল। এখানে দেখো দুই নম্বরে বলছে বিমূর্ত সিদ্ধান্ত থেকে মূর্ত সিদ্ধান্তের দিকে যাব, যেটা আমরা জানি না, যেটা কল্পনা করতে পারি আমরা, সেখান থেকে মূর্ত সিদ্ধান্ত, যে রাম, রামকে আমরা চিনি, তো রাম যদু মধু সবাইকে চিনি, তো সেখান থেকে মূর্ত সিদ্ধান্তে গিয়ে আমরা পৌঁছালাম, যেটাকে আমরা মূর্ত বলতে যে জিনিসটাকে আমরা নেড়ে চেড়ে দেখতে পারবো, ফিল করতে পারবো, আর বিমূর্তকে আমরা শুধু কল্পনার মধ্যেই আমরা আনতে পারি। তিন দেখো অজানা থেকে জানার, সব মানুষ মরণশীল, এটা আমার কাছে অজানা ছিল, কিন্তু সেখান থেকে জানার দিকে গেলাম যে রাম মারা যাচ্ছে, তো এটা আমার জানার জিনিস একটা যে মানুষ আমার মারা যায়। তারপর দেখো জটিল থেকে সহজের দিকে, জটিল একটা কথা প্রথমে বলে দেওয়া হচ্ছে, তারপর সেখান থেকে একটা সহজে সহজ সিদ্ধান্তের দিকে আমরা যাচ্ছি, সহজের দিকে যাচ্ছি। তো এর অপোজিটগুলো যেগুলো হবে সহজ থেকে জটিল, জানা থেকে অজানা, মূর্ত থেকে বিমূর্ত এবং বিশেষ থেকে সাধারণ, এগুলো সব হবে আরোহীর পদ্ধতির ক্ষেত্রে। দেখো আরোহী পদ্ধতির মতোই অবরোহী পদ্ধতিও চারটি স্টেজ বা ধাপ বা স্তরের মাধ্যমে কিন্তু পরিচালিত হয়ে থাকে। এক নাম্বার দেখো সমস্যার স্পষ্ট স্বীকৃতি, যে সমস্যাটি তোমাকে কিছু নিয়ম তো বলে দিয়েছে আগে, এবার তোমার সামনে একটা করে সমস্যা দেওয়া হলো, তুমি সেই নিয়মের মধ্যে ফেলবে এবং সেটাকে তুমি প্রমাণ করে দেখাবে, যাচাই করে দেখবে যে কতটা যুক্তিযুক্ত হলো। দেখো সমস্যা সমস্যাটিকে তোমার কাছে স্পষ্ট করে প্রথমে বলে দেবে। দুই দেখো অনুমিত সিদ্ধান্তের জন্য অনুসন্ধান। অনুমিত কাকে বলবো, যেটা আমরা বলছি যে অনুমিত হচ্ছে এমন একটি ধারণা বোঝাচ্ছে যার মাধ্যমে নিশ্চিত প্রমাণ করে পরিবর্তে আমরা তারপর ভিত্তি তৈরি হচ্ছে। অর্থাৎ আমি রাস্তাতে হয়তো অন্ধকারে অন্ধকার হয়ে গেছে, সেই সময় আমি রাস্তায় দেখলাম যে একটা কুকুর বা শেয়াল চলে গেল আমার সামনের দিকে, কিন্তু সেটা আসলে কুকুর না শেয়াল কিন্তু আমি কিন্তু যাচাই করতে পারলাম না। সেই সময় আমি অনুমান করলাম হয় কুকুর হতে পারে, না হয় কুকুর নাও হতে পারে, বা হয় শেয়াল হতে পারে, না শেয়াল নাও হতে পারে। কিন্তু পরে আমি কী করলাম, পরে সেটাকে আমি ভালো করে জানার চেষ্টা করলাম যে এই এই বৈশিষ্ট্যগুলো রয়েছে তার মধ্যে কুকুর দেখতে একটু অন্যরকম, শেয়াল দেখতে একটু অন্যরকম। যখন আমি পুরোটা জেনে নিলাম, অর্থাৎ কী হলো, আমি সেখানে অনুমিত সিদ্ধান্তকে প্রণয় করলাম, অ্যাপ্লাই করলাম, যে যেটা আমি অনুমান করেছিলাম সেই সিদ্ধান্তের সাথে মিশিয়ে আমি কী করলাম, অ্যাপ্লাই করার চেষ্টা করলাম, তারপর আমি যাচাই করলাম, অর্থাৎ সে একদম আমি সঠিক হয়ে গেলাম যে ওটা শেয়ালই ছিল বা কুকুরই ছিল। দেখো এখানে আমি লিখে বুঝিয়েছি যে সমস্যা স্পষ্ট স্বীকৃতি, সমস্যা তোমাকে বলে দিয়েছে স্পষ্টভাবে যে রাম হচ্ছে মরণশীল, সেখানে রাম মরণশীল, রাম মারা যায় কি মারা যায় না সেটা কিনা তোমাকে কিন্তু জানা প্রয়োজন। প্রথমে তোমাকে জানতে হবে যে রাম আদৌ রাম মানুষটা মারা যায় কিনা। তারপর দেখো অনুমান অনুমিত সিদ্ধান্তের জন্য অনুসন্ধান। এবার আমার আমার মধ্যে একটা কি রয়েছে কাজ করছে, যে অনুমিত একটা কাজ করছে যে মারা যায় কি মারা যায় না, এটা আমার মধ্যে কাজ করছে। তো সেই সিদ্ধান্তটিকে আমি অনুসন্ধান করবো। আমি আমাকে যে তো কী বলবো সূত্রগুলো বলে দেওয়া হচ্ছে সেগুলোর মধ্যে আমি ফেলে দেখবো, আমি যা বিবেচনা করবো। প্রথমে দেখো সকল মানুষ মরণশীল, এটা তোমাকে আগে বলে দিয়েছে, তো এই সাধারণ নিয়মটি বিবেচনা করা হয়েছে যে সকল মানুষ মরণশীল, এটা কিন্তু আমাকে আগে বলে দেওয়া হয়েছে। তারপর দেখো অনুমিত সিদ্ধান্ত, যেটা আমি অনুমান করলাম, যে সিদ্ধান্তটা আমি অনুমানের মাধ্যমে নিলাম সেটা আমি অ্যাপ্লাই করে দেখব। আমাকে তো বলেছে সব মানুষ মরণশীল, এবার আমি দেখলাম যে রাম একজন মানুষ, তাই রাম মারা যাবে, তাহলে অনু অনুমান করা যে সিদ্ধান্ত সেটা আমি অ্যাপ্লাই করে দেখলাম। চার নাম্বার দেখো যাচাই করছি এই সিদ্ধান্তটি সাধারণ নিয়মটা, যে সাধারণ নিয়মটি আমাকে আগে বলে দেওয়া হয়েছিল যে সমস্ত মানুষই মরণশীল, তার সাথে রাম একজন মানুষ, অর্থাৎ রাম একদিন মারা যাবে, এটা কিন্তু আমার সঠিক, অর্থাৎ এটা কিন্তু আমি যাচাই করে নিলাম, যাচাই করলাম আমি, অর্থাৎ যাচাই যাচাই করাটা আমার সঠিক হলো। দেখো সব কিছুরই মতোই সুবিধা অসুবিধা আরোহী পদ্ধতি, যেমন আমরা সুবিধা অসুবিধা পড়েছিলাম, এগুলো এটারও ক্ষেত্রে আমরা আরোহী অবরোহী পদ্ধতির ক্ষেত্রে আমরা সুবিধা অসুবিধাগুলো একটু জেনে নেব। সুবিধা কি দেখো, এটি যুক্তিসম্মত শিখন পদ্ধতি, যুক্তির মাধ্যমে কিন্তু এই শিখন পদ্ধতিটা হয়ে থাকে। যুক্তি দিয়ে কিন্তু সব কিছু তুমি বোঝাতে পারবে। যে তোমাকে সূত্রটা বলে দিল সেই সূত্র তুমি সঠিক যদি তোমার উত্তরটা বেরোয় তাহলে তুমি সেটা যুক্তি দ্বারা প্রমাণ করে দেখালে। তো যেমন ধরো বলো, যদি আমি বলি যে ছটি আপেলের দাম হচ্ছে ছত্রিশ টাকা, তাহলে একটি আপেলের দাম যে ছ টাকা হবে সেটা যুক্তি দিয়ে, যুক্তিগ্রাহ্য এটা, এটা যুক্তি। একটি আপেলের দাম ছ টাকা হবে, দুটি আপেলের দাম কত হবে, বারো হবে, সেটাই বোঝানো। তিনটি আপেলের দাম আঠেরো টাকা হবে, এরকম যুক্তি দিয়ে আমি প্রমাণ করে দিচ্ছি। দুই দেখো, এই পদ্ধতিতে সময় খুব কম লাগে, কারণ আমরা এই পদ্ধতিটা কী ক্ষেত্রে কী হয় বলতো, মুখস্থ বিদ্যার আমাদের খুব দরকার পড়ে। আমরা যত সূত্রগুলো মনে রাখতে পারবো, যত মুখস্থ করতে পারবো, তত আমাদের কাছে বিষয়টা সহজতর হয়ে উঠবে। এবং এই পদ্ধতিটা বেশিরভাগ দেখবে পরিমিতি বলো, তারপর ত্রিকোণমিতি বলো, এই যে অঙ্কগুলো রয়েছে না, শুধু সূত্রের উপর বেস করে, তো সূত্র যত তুমি মনে রাখবে তত তুমি সেই বিষয়টা ভালো শিখতে পারবে, জানতে পারবে। তিন দেখো, এই পদ্ধতিটি সব ধরনের বিষয়ের জন্য উপযুক্ত। বাংলা ব্যাকরণের ক্ষেত্রে যদি বলি যে প্রথমে আমাদেরকে কারক পড়ছি বা সমাস পড়ছি বা সন্ধি পড়ছি, আমার কিন্তু সূত্রগুলোকে জানতে হবে। সূত্রগুলো তুমি যদি না জানো তাহলে কিন্তু তোমাকে যে উদাহরণগুলো তোমাকে দেবে যে কোন কারকের মধ্যে পড়ছে, কোন সমাসের মধ্যে পড়ছে, সেগুলো তুমি কিন্তু করতে করতে পারবে না। চার দেখো, কোনো বিষয়ে পুনরালোচনা অর্থাৎ রিভিশনকে বলছে এবং অনুশীলন অর্থাৎ প্র্যাকটিস, এর জন্য শিক্ষণ খুবই জরুরি। অনুশীলনের জন্য এই শিক্ষণ খুবই জরুরি। অর্থাৎ যত তুমি এক আজকে আমাকে একটা সূত্র বলে দেওয়া হলো, সেই সূত্রটা আমি একবার দেখলেই তো আরও অনেক একটা অনেকগুলো প্রশ্ন হতে পারে সেখান থেকে, তো সেগুলোকে আমাকে অ্যাপ্লাই করার জন্য আগে সূত্রটা প্রথমে কিন্তু আমাকে ভালোভাবে মনে রাখতে হবে, সেটাই বলছি, এবং ভালোভাবে রিভিশন করতে হবে। কোনো একটা পড়া আমরা একবার পড়ে কিন্তু মনে রাখতে পারি না, দু তিনবার বলো, পাঁচ ছবার বলো, সেই জিনিসটাকে আমরা যতবার পড়বো, যত রিভিশন দেবো, যত প্র্যাকটিস করবো, সেই বিষয়টা আমাদের কাছে তত সহজতর হয়ে ওঠে এবং আত্মস্থ খুব তাড়াতাড়ি আমরা করে নিতে পারি। সেটাই বলা হচ্ছে, যত তুমি বারবার প্র্যাকটিস করবে, অনু রিভিশন দেবে, ততই তোমার কাছে বিষয়টা কার্যকরী হবে। দেখো পাঁচ নাম্বার, এই পদ্ধতির সাহায্যে সমস্যার সমাধানের দ্রুততা ও দক্ষতা বৃদ্ধি পায়। যেহেতু তোমার সূত্রগুলো খুব মনে আছে, সেজন্য খুব তাড়াতাড়ি তুমি কিন্তু আর প্র্যাকটিস করে রেখেছো, ভালো ভালোভাবে রিভিশন দিয়েছো, সেই জন্য খুব তাড়াতাড়ি এবং করতে পারছো এবং তোমার দক্ষতা বাড়ছে। দেখবে অঙ্ক কিন্তু শুধুমাত্র প্র্যাকটিস, অঙ্ক যে জন্য যে খুব বেশি বুদ্ধিমান হতে হবে তার কিন্তু না, অঙ্ক যত তুমি প্র্যাকটিস করবে ততই তুমি সেই বিষয়টা অঙ্ক তোমার কাছে তত সহজ হয়ে উঠবে, সেটাই বলছে, তত তুমি দক্ষ হয়ে উঠবে অঙ্কেতে। এই দেখো ছয় নাম্বার, এই পদ্ধতির সাহায্যে জটিল সূত্রগুলিকে, অঙ্কে দেখবে অনেক জটিল সূত্র থাকে যেগুলো তুমি কিন্তু সূত্রগুলোর মাধ্যমে এই, এই, এই যে আমরা শিখছি অবরোহী পদ্ধতির মাধ্যমে সেগুলো কিন্তু প্রতিষ্ঠা করা সম্ভব, সেটা বলা হচ্ছে। এটি খুব সহজ পদ্ধতি এবং শিক্ষার্থীর কাছে গ্রহণে খুব সাহায্য। সূত্র মনে থাকলে তোমার কাছে খুব সহজ সহজসাধ্য হবে, সেটা সহজবোধ্য হবে।
আট নাম্বার, উচ্চ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এই পদ্ধতি খুবই কার্যকরী। যারা উচ্চ শ্রেণীতে পড়ে, হায়ার স্টাডিজ যারা করছে তাদের ক্ষেত্রে অবরোহী পদ্ধতি যতটা সুবিধাজনক, নিম্ন শ্রেণী অর্থাৎ যারা প্রাথমিক স্তরে পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে কিন্তু ততটা অ্যাপ্লিকেবল নয়। আবার যদি উল্টো দিকে দেখি, আরোহী পদ্ধতি কিন্তু প্রাথমিক স্তরে যারা পড়াশোনা করছে তাদের জন্য বেশি কার্যকরী, আবার উচ্চ স্তরে যারা পড়ছে তাদের জন্য বেশি কার্যকরী নয়। দেখো এবার অসুবিধাতে আমরা চলে এসেছি। অসুবিধা কি বলা হচ্ছে? এটি মনোবিজ্ঞান সম্মত শিক্ষণ পদ্ধতি নয়। কেন মনোবিজ্ঞান সম্মত? কারণ সূত্র তোমাকে স্যারই বলে দিচ্ছেন বা ম্যাম বলে দিচ্ছেন, তারাই সব নিয়মকানুন বলে দিচ্ছেন, তোমাকে সেখান থেকে একটা উদাহরণ দিয়ে দিচ্ছে, তুমি সেই সূত্রের মধ্যে ফেলছো, দিয়ে তুমি সেটাকে উত্তরটা বের করছো। কিন্তু আরোহী পদ্ধতিতে কী করা হচ্ছিলো বলো তো? আরোহী পদ্ধতিতে তোমাকে বলে দিচ্ছে একটা করে, নির্দিষ্ট করে একটা করে বলে দিচ্ছে, সেখান থেকে আর বললো রাম চিল একটা পাখি, ঘুঘু একটা পাখি, টিয়া একটা পাখি, ময়ূর একটা পাখি, এরকম করে তুমি দেখছো, তোমাকে ছবিগুলো দেখানো হচ্ছে। সেখান থেকে তুমি কিন্তু চিন্তার মাধ্যমে বলো, বুদ্ধির মাধ্যমে বলো, যেটাই বলো না কেন, নিজে নিজে নিজের চিন্তাকে কাজে লাগিয়ে, মনোবিজ্ঞানকে কাজে লাগিয়ে তুমি কিন্তু সেখান থেকে বলতে পারছো যে এই পাখিটা আকাশে উঠতে পারে, এই পাখিটার ডানা আছে বা দুটি ডানা আছে যার সাহায্যে আকাশে উঠতে পারে এবং পাখি ডিম পাড়ে। এইগুলো যে তুমি বের করছো পাখির একটা ছবি, নির্দিষ্ট ছবি থেকে বা নির্দিষ্ট কিছু পাখির থেকে তুমি কিছু বৈশিষ্ট্য তুমি বের করে নিতে পারছো। সেই জন্য এটা বলা হচ্ছে যে এই পদ্ধতি কিন্তু মনোবিজ্ঞান পদ্ধতি নয়, অপরদিকে আরোহী পদ্ধতি হচ্ছে কিন্তু মনোবিজ্ঞান সম্মত পদ্ধতি। দুই দেখো, এই পদ্ধতির সাহায্যে শিক্ষার্থীর যুক্তি, শিক্ষার্থী যুক্তি বলছে, শিক্ষার্থী যুক্তি পর্যবেক্ষণ এবং চিন্তনের সঠিক বিকাশ ঘটে না। কারণ আমাকে এক্ষেত্রে কেন ঘটে না? কারণ আমাকে বলেই দিচ্ছে, কিছু সূত্র আগে থেকেই তৈরি করা আছে, স্যার বলে দিয়েছেন যে এই সূত্রতে ফেললেই তবে তোমার এই উত্তরটা হবে, তুমি নিজের মতন ভাবনা চিন্তা করলে হবে না। তাহলে সেটাই বলা হচ্ছে যে শিক্ষার্থীর যুক্তি, অর্থাৎ আমার যুক্তি কিন্তু এটা খাটবে না, আমি যেটা পর্যবেক্ষণ করে কিন্তু এটা বলতে পারছি না, বা আমার চিন্তা এর মধ্যে খাটছে না, যেটা আমাকে আগে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে এই এই সূত্রগুলো পড়লেই এই অঙ্কগুলো এর মধ্যে যাবে, এই সূত্রের মধ্যে এই সূত্রের মধ্যে এই অঙ্কগুলো যাবে না, আমাকে আগে থেকেই বলে দেওয়া হয়েছে। তিন দেখো, শিক্ষার্থীরা অনেক সময় সক্রিয়তার সঙ্গে শিক্ষা গ্রহণ করতে পারে না, কারণ এটা নিষ্ক্রিয় পদ্ধতি যদি বলি, কারণ এখানে টিচারই সব কিছু করে দিচ্ছেন, তারপর তোমাকে সমস্যা দিচ্ছেন, তুমি সেটাকে অ্যাপ্লাই করছো, সেই জন্য সক্রিয়তা, নিজেকে কিছু খাটতে হচ্ছে না, তোমাকে খাটার মধ্যে তোমাকে শুধু পড়ে শুধু মুখস্থ করতে হচ্ছে, এইটুকুই কাজ তুমি করছো। দেখো এই চার নাম্বার, এই পদ্ধতিতে স্মৃতিশক্তির দরকার থাকে। তুমি যত বেশি প্র্যাকটিস করবে, যত তুমি রিভিশন দেবে, তত তোমার কাছে বিষয়টা সহজ হবে এবং সেই জন্য কী বলতে তোমাকে বেশি সূত্র মুখস্থ করতে হবে এবং যত তুমি সূত্র মুখস্থ করবে ততই তোমার স্মৃতি, তোমার যদি স্মৃতিশক্তি খুব প্রখর হয়ে থাকে, তুমি বেশি মনে রাখতে পারবে, তোমার কাছে এই এই পদ্ধতিটা সহজতর হয়ে উঠবে। পাঁচ নাম্বার দেখো, প্রাথমিক শিক্ষার্থীদের ক্ষেত্রে এই পদ্ধতি একেবারেই কার্যকরী নয়। আমরা একটু আগেই পড়লাম সুবিধার ক্ষেত্রে কাদের জন্য অ্যাপ্লিকেবল, যারা উচ্চ স্তরে পড়াশোনা করছে। আর আর ডিমেরিটে দেখো বা অসুবিধার ক্ষেত্রে কী বলছে, যারা নিম্ন স্তরে পড়াশোনা করছে তাদের জন্য কিন্তু অ্যাপ্লিকেবল নয়। ছয় নাম্বার, এই শিক্ষণ পদ্ধতি শিক্ষার্থীদের মধ্যে সঠিকভাবে বৈজ্ঞানিক মনোভাব গড়ে তুলতে পারে না। বৈজ্ঞানিক পদ্ধতি কী বলো, যেখানে আমি আবিষ্কার করছি কিছু, আজকে ভাঙছি, আবার নতুন করে গড়ছি, ভুল করছি, ঠিক করছি, কত কি ভুল ঠিক ভাঙা চড়ার মাধ্যমে কিন্তু আমি একটা নতুন কিছু আবিষ্কার, একদিনে কিন্তু আবিষ্কারটা হয়ে যায় না, ও দীর্ঘদিন একটা লম্বা একটা পথ তার মধ্যে দিয়ে যেতে হয়, তারপর কোনো একটা নতুন জিনিস কিন্তু আমাদের সামনে এসে উদয় হয়। তো এক্ষেত্রে কিন্তু সেটা কিন্তু কিছুই হচ্ছে না, আমাকে সব কিছু সাজানো গোছানো সবই আছে, আমাকে শুধু মনে রাখতে হচ্ছে জিনিসগুলো। কিন্তু অপরদিকে কিন্তু আমাকে মাথা খাটাতে হচ্ছিলো আরোহী পদ্ধতিতে, সেটাই বলা হচ্ছে এখানে বৈজ্ঞানিক মনোভাবকে কিন্তু গড়ে তুলতে গড়ে তোলার ক্ষেত্রে অক্ষম। দেখো এবার কিছু বৈশিষ্ট্য পড়বো আমরা। আর ওই অবরোহী পদ্ধতি কিছু বৈশিষ্ট্য বলছে। দেখো এই পদ্ধতিতে শিশুরা সাধারণ থেকে বিশেষ, বিমূর্ত থেকে মূর্ত এবং সূত্র থেকে উদাহরণের দিকে এগিয়ে যায়। একই কথাই বারবারই বলা হচ্ছে, সব কিছুতেই একই রকম আলোচনা হচ্ছে। দুই দেখো যে এটি একটি সংক্ষিপ্ত এবং সাশ্রয়ী পদ্ধতি, কারণ পূর্ব প্রতিষ্ঠিত সূত্র দ্বারা সমস্যার সমাধান করতে খুব কম সময় লাগে। যেহেতু আগে থেকে সব কিছু রেডিমেড আমাদের কাছে দেওয়া আছে, শুধু তোমার জামা কাপড় তোমার তৈরি আছে, পরতে বাকি, তোমার সামনে থালা সাজানো আছে, তোমার খেতে বাকি, এরকম একটা এরকম একটা অবস্থা। তারপর দেখো তিন নম্বর বলছে এটি মুখস্থ বিদ্যাকে উৎসাহিত করে, কারণ শিশুদের প্রচুর সংখ্যক মুখস্থ সূত্র মুখস্থ করতে, যত তুমি সূত্র মুখস্থ করবে, যত তুমি প্র্যাকটিস করবে, রিভিশন দেবে, তত তোমার কাছে ভালো। তারপর দেখো এটি সমস্যা সমাধানের গতি বা স্পিড, এবং কোনো একটা সমস্যার সমাধান আমি কত তাড়াতাড়ি করবো। একটা অঙ্ককে তুমি কুড়ি বার প্র্যাকটিস করেছো, যেখানে তোমার বন্ধু একটা অঙ্ককে একবারই প্র্যাকটিস করেছে। তো তোমার থেকে তোমার বন্ধু, তুমি তোমার বন্ধু থেকে এগিয়ে থাকবে। তোমার বন্ধু যেটা ভাবনা চিন্তা করে কী করে করবো, সেখানে তুমি দেখেই জিনিসটাকে তুমি সূত্রতে ফেলবে, সমাধান করে দেবে। এইটাই হবে তোমার থেকে তোমার বন্ধুর পার্থক্য। তো যে তুমি যত এবং তার ক্ষেত্রে তোমার দক্ষতা, তুমি দেখেই কিন্তু বলতে পারবে যে এই এই অঙ্কটার মধ্যে কোন সূত্রটা অ্যাপ্লাই করা যাবে, কিন্তু তোমার বন্ধু কিন্তু দশবার দশ সেকেন্ড ভাবতে হবে, তারপর করবে, তুমি দশ সেকেন্ডের মধ্যে অঙ্কটা করে দেবে। সেই জন্যই বলছে তোমার স্পিডটা বাড়ছে, তুমি তোমার দক্ষতাটা বাড়ছে। ছয় পাঁচ নম্বর দেখো, এই যেটা আগে আমি বললাম যে এই পদ্ধতিতে যত তুমি প্র্যাকটিস করবে, রিভিশন দেবে, ততই তোমার কাছে বেশি কার্যকরী হয়ে উঠবে। দেখো আলোচনায় শেষে চলে এসেছি, সকলকে ধন্যবাদ জানাবো। তার আগে যদি ভালো লেগে থাকে লাইক করতে পারো, শেয়ার করতে পারো বন্ধুদের সঙ্গে, এবং কমেন্টস করতে পারো, এবং এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।